প্রিয় ভাই বন্ধুরা, সারা দেশব্যাপী হিন্দু নির্যাতনের প্রতিবাদে, হিন্দুদের বাড়িঘর, মন্দির এবং ব্যবসা প্রতিষ্ঠান লুট, নৈরাজ্যর প্রতিবাদে সারা দেশব্যাপী প্রতিবাদের অংশ হিসাবে প্রথমে প্রতিবাদ জানা হয়েছিল ঢাকার শাহবাগে, তারপর রংপুর, চিটাগাং, খুলনা, বরিশাল এবং সর্বশেষ আমাদের সিলেটে প্রতিবাদ অনুষ্ঠান সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হয়। এই ভিডিওর কিছু অংশ আপনাদের সামনে দেখানো হলো। নেতৃবৃন্দের একটি দাবি ছিল, বাংলাদেশে কেন সরকার বদলের পর পর কেন তাদের বাড়িঘর, মন্দির নির্যাতন করা হয়? তারা কি বাংলাদেশের খেলার পুতুল? ফুটবলের মতো কি বারবার লাথি মারবে আর এভাবে কি হিন্দুরা বেঁচে থাকবে? কেন বাংলাদেশের হিন্দুরা ভারতে চলে যাবে? তারই প্রতিবাদে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে আজকের প্রতিবাদের এই ভিডিওটি আপনাদের সামনে পরিবেশন করলাম। জেগে উঠুন বাংলার হিন্দু।
মিডিয়া নীরব কেন?
সনাতনী জেগেছে
দোকানপাটে হামলা কেন? জেগেছে। দোকানপাটে হামলা কেন?
আমরা সেটা চেষ্টা করছি। আমরা দেখব, আমরা দেখব যদি সেই বৈষম্যবিহীন বাংলাদেশ গড়ে ওঠে, আমরা সর্বস্তরের সনাতনী, আমরা সর্বদাই সহায়তা করব। আপনি জানেন, বাংলাদেশ গড়ার জন্য যারা এই তাজা প্রাণ দিয়েছে, তাদের সকল আত্মার কামনায় আমাদের সনাতন শাস্ত্র বলছে,